দুইজন চাকর, এক চাকরের অনেক মালিক আর এক চাকরের একজন মালিক। এক চাকরের অনেক মালিক আবার পরস্পর ঝগড়া করে, কেউ কারোর দেখতে পারে না। আর এক চাকরের একটাই মালিক। কোন চাকর ভালো থাকবে? এক মালিক। যখন আমরা তৌহিদ বুঝি, আমার মনের প্রাণের চেতনার সবকিছুর মালিককে, ব্যথা বেদনা কষ্ট দুঃখ কোনো অস্থিরতা নেই, আমার মালিককে, আমার ভালোর মালিককে, খারাপের মালিককে, ভালো কে দেবেন, খারাপ কে দেবেন? আল্লাহ। সেই আল্লাহ কারোর কথা শুনে করে না, আল্লাহ সব জানে। আল্লাহ আমার জন্য কোনটা ভালো আমার চেয়েও বেশি জানে, ঠিক না? আপনার তাওহীদ যত উজ্জীবিত হবে, আপনার মন থেকে টেনশন, উৎকণ্ঠা, কষ্ট, ব্যথা, বেদনা সব চলে যাবে। ঝগড়া হলে ব্যথা থাকবে না, কষ্ট হলে ব্যথা থাকবে না। কষ্ট লাগবে, মানুষ তো আমরা। অসুখ হয়েছে, খুব ব্যথা, অল্প সময়ে মনে আবার শান্তি চলে এসেছে। হাসপাতালে দৌড়াচ্ছি, ছেলে মেয়ের অসুখ, কষ্ট হচ্ছে, কিন্তু মনে টেনশন নেই। আপনি শুধু তাওহীদের চেতনাকে উজ্জীবিত করে আল্লাহর মায়া, আল্লাহর রহমতকে হৃদয়ে সবসময় পাবেন, কোনো ব্যথা আপনাকে কষ্টে নিতে পারবে না। খুব ভালো করে বুঝুন, দুনিয়াতে অনেক মানুষ আছে এসি ঘরে থেকে, রাজপ্রাসাদে থেকে গমের ওষুধ খেয়ে গম হয় না, টেনশন কষ্টে বাঁচে না। আবার অনেক মানুষ আছে জেলখানার ভিতরে, কুড়ে ঘরের ভিতরে, ইটের বালিশে আরামে ঘুমাচ্ছে, কোনো টেনশন নেই। কোথার থেকে? ইমান থেকে, তাওহীদ থেকে। কাজে তাওহীদের বিশ্বাস আপনাকে সত্যিকারের মানুষ বানাবে। দুনিয়ার কারোর কাছে আপনি ছোট হবেন না। আমার মনে কোনো দুশ্চিন্তা নেই, ডিসি আমাকে দিতে পারে না, এমপি আমাকে দিতে পারে না, মন্ত্রী আমাকে দিতে পারে না, কেউ আমাকে নিতে পারে না, সবকিছুর মালিক কে? আমি সবাইকে সম্মান করি আল্লাহর হুকুম মানতে, সবার সাথে ভালো ব্যবহার করি আল্লাহর হুকুম মানতে, আমি কারোর পূজা করি না। এই অনুভূতি যখন আপনার ভিতরে আসবে, আপনি শিক্ষিত হন, অশিক্ষিত হন, মূর্খ হন, মুচি হন, মেথর হন, আপনি যেখানেই হন না কেন, যা হন না কেন, আপনার চেয়ে বলিষ্ঠ হৃদয়ের সুস্থ মনের মানুষ আর কেউ হতে পারবে না। এটা এমন একটা শক্তি, এমন একটা সম্পদ, যে অর্জন করে সেই বোঝে, আর যে হারায় সে সবকিছু হারায়। তো এই জন্য ভাইরা, তৌহিদের বিশ্বাসে আমাদের হৃদয়ের বেদনার ব্যথার ভালো মন্দের মালিক কে হয়ে যান। আমাদের মনে অনেক কষ্ট, স্বামী অন্যায় করে, বউ ঝগড়া করে, বাপ মা পার্শিয়ালিটি করে, কষ্ট আছে না নেই?
যখন আল্লাহর তাওহীদ আপনার হৃদয়ে আসবে, দেখবেন সব ব্যথা চলে গেছে। আল্লাহর সাথে যখনই শেয়ার করবেন, আল্লাহ আল্লাহ মাটা পর্যন্ত পার্সিয়ালিটি করলো, আল্লাহ বউ কথা শুনলো না, আল্লাহ স্বামীটা ভুল বুঝলো, আল্লাহর সাথে কথা বলছেন, দেখবেন আপনার মনে সব কষ্ট চলে গেছে। কথা বোঝেননি? কাজেই আল্লাহকে আপন করে পেলে দুনিয়ায় সব পাওয়া হয়। এক আল্লাহর দিকে মন গেলে আপনার মনের সব কষ্ট চলে যাবে। আর এজন্যই আমার লাভের জন্য, আমাকে পরিপূর্ণ মানুষ বানানোর জন্য, আমাকে মনুষ্যত্বের পূর্ণতায় নেওয়ার জন্য আল্লাহ তাআলা তাওহীদের বিশ্বাসের এত গুরুত্ব দিয়েছেন।